দিনটা ছিল পঁচিশে ডিসেম্বর। সেদিনকে গিয়েছিলাম মা শ্যামসুন্দরীর মন্দিরে। সেখানে গিয়ে দেখলাম মাকে পাঁচ বছরের বালিকা রূপে পুজো করা হয়। আর মন্দির কতক্ষণ খোলা থাকবে আর ছুটির দিনে আদৌ খোলা থাকবে কি না আর টাইম কতক্ষণ, সেই সমস্ত কিছুই তোমাদের সাথে আজকের ভিডিওটিতে শেয়ার করব। প্রথমেই মায়ের মিষ্টি মুখটা দিয়ে শুরু করলাম।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছে। আজকে পঁচিশে ডিসেম্বর বুধবার, তো সবাইকে মেরি ক্রিসমাস। আর এখন বাজে সকাল, সকাল বলবো না, বেলাই হয়ে গেছে প্রায়। এখন বাজে ওই নটা পনেরো এরকম। এখন আজকে দিনটা শুরু হচ্ছে খুব অনেক মানে খুব ভালো একটা ভাবে, কারণ অনেক দিন থেকে ফেসবুকে ইউটিউবে দেখছিলাম মা শ্যামসুন্দরীর মানে ভিডিও আসছিল, তো আমারও অনেক দিন থেকে ইচ্ছা করছিল। তো আজকে ফাইনালি আমি যাচ্ছি। তো মানে আমি বলেছিলাম মাকে যাওয়ার কথা, কিন্তু মা আজকে সকালবেলা বললো যে দিদিরা আসবে, রান্নাবান্না আছে, তাই আমি বললাম তাহলে আমি একাই চলে যাই, কারণ আমার অন্যদিন অফিসে ছুটি পাই না, আজকে যখন আছে তো আজকেই যাব। কিন্তু এখন হচ্ছে টিপটিপ করে বৃষ্টি পড়ছে, তার মধ্যে বেরিয়েছি। তো চলো দেখা যাক। আর মানে খুব খুব মনটা ভালো হয়ে গেছে, চলো।
আমার বেরোতে বেরোতে প্রায় নটা সাড়ে নটা হয়ে গিয়েছিল। আর সেদিনকে ছিল একদম কুয়াশা। হাওড়া স্টেশন থেকে ডাইরেক্ট বাস যায় টুয়েলভ সি বাই টু, একদম সেটা হোমিওপ্যাথি হসপিটালের অপোজিটে নামায়। মানিকতলার যে হোমিওপ্যাথি হসপিটাল সেই অপোজিটে নামায়।
এটা হচ্ছে the Calcutta homeopathy medical college and hospital, তার ঠিক একদম পাশের গলিতেই হচ্ছে শ্যামসুন্দরী মায়ের মন্দির। চলো ডালাতে
ডালাতে চাল, কলা, আলতা, সিঁদুর, ধূপ, মোমবাতি।
আর চকলেটটা দিয়ে দিন। চকলেট দিয়েছেন?
না, চকলেট বললে
হ্যাঁ চকলেট। আর এটা নিয়ে টোটাল কত হচ্ছে?
টোটাল একশো হচ্ছে, আর চকলেট দিলে একশো দশ টাকা।
টোটাল একশো টাকা, তাই তো?
একশো দশ টাকা।
একশো দশ টাকা এই টোটাল টোটালটা দিচ্ছে। আর এটাতে বড় জবার মালা আছে, একশো আটের মালা, একশো আটের মালা আছে।
একশো আটের
মায়ের মানে একদম পছন্দের চকলেট।
হ্যাঁ,
আপনারা কি এখানেই থাকেন নাকি?
হ্যাঁ, আমরা এখানে। জুতো খুলে যান দিদিভাই, ভেতরে জুতো।
একদম তার পাশের গলিটাতে জয় মাতাজির মন্দির, জয় মাতাজির মন্দিরের একদম পাশে।
এখানে মাকে যেহেতু পাঁচ বছরের বালিকা রূপে পুজো করা হয়, তাই মাকে মায়ের ফেভারিট হচ্ছে একদম বাচ্চাদের জিনিসপত্র, যেমন চকলেট, তারপরে খেলনা, বিস্কিট, এই ধরনের জিনিসপত্র। আর তাছাড়াও তোমরা সবজি দিয়েও পুজো দিতে পারো। আর এখানে কিন্তু লাইন পড়ে শনিবার দিন বেশি, আর পঁচিশে ডিসেম্বর ছুটির দিন হওয়ায় লাইনটা তুলনামূলক অনেকটাই কম ছিল। আর সকাল সকাল সাতটা থেকে শুরু হয়ে যায়, একটা অবধি মন্দির খোলা থাকে, আবার বিকেল চারটে থেকে মন্দির খোলা থাকে সাতটা আটটা অবধি। এগারোটার পর হয় পুষ্পাঞ্জলি, আর একটার পর হয় ভোগ বিতরণ। তো তোমরা যদি চাও আগে ওই যে লাইনে দাঁড়িয়ে আছে ওই কাউন্টারে সমস্ত কিছু জমা দিতে হবে, তারপরেই হচ্ছে ভেতরে গিয়ে তোমরা অঞ্জলি দিতে পারবে।
এই সবে মাত্র পুজো দেওয়া কমপ্লিট হলো। এত ভালো করে পুজো দিয়েছি কি বলবো, মানে মায়ের মুখ, মানে লাইন খুব কম ছিল। পঁচিশে ডিসেম্বর বলে অনেকেই বলছিলেন যে লাইন অনেক মানে কম হয়েছে, অন্যদিন নাকি আরও প্রচুর প্রচুর লাইন হয়। তো খুব মানে মায়ের মুখটাই এত মিষ্টি না, দেখেই মানে ভালো লেগে যাবে, এত ভালোভাবে পুজো দেওয়া হয়েছে। তার সাথে মায়ের পায়ের পদ্ম ওটাও পেয়েছি, মানে খুব খুব ভালোভাবে পুজো দেওয়া হয়েছে। চলো তাহলে বাড়ি ফেরা যাক। আর তোমাদের কার কেমন অভিজ্ঞতা, তোমরা এসেছো কিনা সেটাও আমাকে কমেন্টে জানিও, আর তোমাদের কেমন লাগলো আর তোমাদের কেমন অভিজ্ঞতা সেটাও আমাকে জানিও। চলো আজকে প্রচুর প্রচুর প্ল্যানিং আছে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। আজকের ভিডিওটা এই অবধি থাকলো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।